আরে ইমন ভাই কি করতেছেন ভাই?
জি ভাই, এই যে রানিং জ্বলন্ত চুলার পাইপ আজকে কেটে দেখেন।
কি বলেন ভাই, বিস্ফোরণ হবে তো?
হ্যাঁ, কিসের বিস্ফোরণ হবে আজকে? বাংলাদেশে এরকম device চলে আসছে। এই যে বোতল দেখছেন না, এটা তো বোম, এটা বোম দেখছেন না?
জি ভাই, এটা তো গ্যাস সিলিন্ডার ভাই।
আজীবন বোম দেখলে মানুষ দৌড় দেয়।
জি ভাই, এটা বোম।
আজকে আমি বোম আমার এই জায়গায় নিচে নিয়ে বসবো এবং এই যে বোমের উপরে বৈশা এই যে বোম কেটে ফেলবো।
হ্যাঁ, কি বলেন ভাই, আল্লাহ আল্লাহ ভাই,
দেখেন হয়েছে,
কাইটা ফেলাইছেন, গ্যাস বন্ধ হয়ে গেছে,
গ্যাস বন্ধ হয়েছে। আগুন তো এমনিতেও বন্ধ হয়ে যায়, কিন্তু গ্যাস বন্ধ হয়েছে কিনা দেখেন, গ্যাসটা বন্ধ হয়েছে।
আগুন বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, এখানে তো গ্যাস দেখা যাচ্ছে না ভাই,
এই যে দেখেন, এই যে এই যে আমি প্রতিফলনটা আপনাকে দেখ, আমি কিন্তু এটার উপরে বসা ভাই এখনো।
সিলিন্ডারের উপরে বসা
মানে আপনি বুঝতেছেন আমি কোন মাইন্ডে কোন মুভমেন্টে কাজগুলো করতেছি, মানে আমার ভিতরে এত সাহসটা কিভাবে আসছে জানেন?
ভাই। এমন কি নিয়ে আসছেন ভাই?
এই এক এই যে ভাই, এই যে ডেনমার্কের সেফটি ডিভাইসটা, এটা হচ্ছে আপনার গ্যাস সেফটি device প্লাস হচ্ছে চোর প্রতিরোধকারী, মানে চোরও ধরবে, গ্যাসও বিস্ফোরণ থেকে বাঁচাবে, প্লাস হচ্ছে আপনার থার্টি পার্সেন্ট গ্যাসটা সেভ করবে, thirty percent গ্যাসটা সেভ করবে।
এটা কি? এটা কি? এটা কি কাজে লাগবে? জি, thirty percent gas save করবে।
এবং এই যে এখানে যে বসে কাটলাম না ভাই, আজকে আপনার এনার্জি নাই ভাই শরীরের ভিতরে,
জি ভাই, ভাই এনার্জি আছে ভাই, এনার্জি আছে।
মানে দেখা ভয় পাইছেন তো?
আমি আসলেই ভয় পাইছি ভাই, কারণ এইরকম পরিস্থিতির সাথে আমি তো আগে পরে কোনোদিন ফেস করি নাই ভাই, বিশ্বাস করেন।
আচ্ছা, এখানে ভয় কিছু ভাই, এটা আমিও ফেস করি নাই, কিন্তু কোম্পানি যখন আমাকে এই কথাটা বলছিল তখন আমি নিজেও বিশ্বাস করতে পারিনি। যখন আমি নিজে নিজে ট্রাই করছি, আপনি কি মনে করেন যে এটা আমি এখানে ঢুকে কেটে ফেলছি? এটা প্রথমে আনার পরে নিজে প্র্যাকটিক্যালি দেখছি, বুঝছি, এটা সম্বন্ধে আইডিয়া নিয়েছি, তারপরে দেন আমি আপনাকে লাইভে ঢুকেছি।
আচ্ছা জি ভাই, আমি লাইভে আছি ভাই,
আপনি তো লাইভে আছেন। আচ্ছা, লাইভে প্রথমে একটা কথা বলে দিই, লাইভে কতজন মানুষ আছেন বা থাকবেন সেটা ম্যাটার না, তবে একটা জিনিস রিকোয়েস্ট করে দিব, এই লাইভটা এখন যারা আছেন এবং পরবর্তী যারা লাইভটা দেখবেন শেয়ারের পরে, এই লাইভটা ধুমায় দ্রুত শেয়ার করে দিবেন।
বলেন। জি ভাই, জি জি,
কেন শেয়ার করে দিবেন?
দ্রুত শেয়ার করে দিবে।
একটা শেয়ারের কারণে আপনার পাঁচটা পরিবারের প্রাণ বেঁচে যেতে পারে ভাই, একটা কথা বলে দিবেন।
জি ভাই, এটা এটা একদম হকালালি একটা কথা বলছে, একদম সত্য।
আচ্ছা, এখন এই যে এখান থেকে যে আমি পাইপটা কাটছি, এখানে কোনো লিকেজ দেখছেন?
জি ভাই, না এখান থেকে কিন্তু না, এখান থেকে গ্যাস বেরোচ্ছে না।
কোনো গ্যাস প্রতিফলন হচ্ছে? আচ্ছা, এটা অনেকে ম্যাজিক মনে করতে পারে, এখানে কিন্তু regulator টা কিন্তু রানিং আছে ভাই, আমি কিন্তু কাজ করি।
হ্যাঁ, তা তো অবশ্যই। এই যে regulator রানিং
আচ্ছা, এখন যদি এখানে লাইটার মারি ব্যাপারটা কিরকম হবে? রেডি আছেন?
ভাই, আমি রেডি থাকবো কি? আমার তো ভিতরে পালপাটিশন খারাপ হয়ে যেতেছে আপনার রিস্ক দেখা।
আচ্ছা, ওইটা কোনো ওইটা কোনো ইয়ে না, ম্যাটার না। আমি এখানে সেফ মানে আপনি সেফ। আমি নিজের জীবন রক্ষা করে কিন্তু কাজ করতে, তো আমি চাবো না যে আমার একটা ভুলের কারণে আপনার জীবনের ক্ষতিটা হোক।
জি, তা তো অবশ্যই, তা তো
আর এটা কিন্তু মার্কেট প্লেস, একটু সবাইকে দেখায় দেন এই মার্কেট প্লেস আজকে আমি
না, আমারও ক্ষতি হোক, হ্যাঁ তা তো অবশ্যই। জি জি ভাই, এটা মার্কেট প্লেস ভিউয়ার্স, এই যে দেখেন, এটা কিন্তু নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায় আছি আমরা।
এই মার্কেট প্লেসে টোটাল আঠারো থেকে বিশ কোটি মানুষের জন্য আজকে লড়তেছি।
জি ভাই,
সত্যি কথাটা বলি, কেন লড়তেছি আজকে এই জিনিসটা আমি দেখাচ্ছি, যে দেখবে সেই আপনার একটা হলে জিনিসটা শেয়ার এবং লাইক করে দিবে। কেন যে আজকে ভালো জিনিস দেখাইছি, সচেতনমূলক পোস্ট দেখাচ্ছি আজকে। এটা দেখেন, এই যে লাইটার মারলাম, আছে আগুন?
না ভাই,
আগুন কিন্তু নাই। এখন সেম জিনিসটাই এখানে যে সেন্সরটা কাজ করে, ধরেন আমি এখানে আগুনটা জ্বালাইলাম, এখান থেকে যদি আমি সেন্সরটা ধরি আগুনটা পাস হবে ভাই।
কি বলেন ভাই, এখানে কি safety সেন্সর সব?
এই যে দেখ, এখানে কিন্তু safety সেন্সর করাই যায়। আমি যদি সেন্সরে পাঞ্চ করি তাহলে আগুনটা ধরাচ্ছে, আবার যদি সেন্সরটা ছেড়ে দেই তাহলে কিন্তু অফ।
মাই গড, কি বলেন ভাই! তাহলে অফ
তার মানে কি করতেছে, এটা সম্পূর্ণ কাজ করতেছে সেন্সরের মাধ্যমে।
সেন্সরের মাধ্যমে।
এবং এটাই বাংলাদেশে ডেনমার্ক থেকে প্রথম নিয়ে আসছে, যেটা বাংলাদেশে আপনার গ্যাস সিলিন্ডারের কোনো বিস্ফোরণ বা ইয়া কোনো ধরনের ইয়া থাকবে না, রিস্ক থাকবে না। প্লাস এটার মধ্যে আরেকটা আপনাদেরকে কথা আমি বুঝাই বলছিলাম, সেটা হচ্ছে এই যে regulator, এটা দিয়ে আপনি চোর ধরতে পারবেন।
বলেন। জি, কিভাবে ভাই?
এখন আপনি হক হালালি টাকা কামান, আপনি এই একটা বোতল বাসায় ইউজ করলে অনেকের পনেরো দিনও যায়, আবার অনেকের দুই মাসও চলে যায়।
জি, তা তো অবশ্যই।
যাদের টোনাটনির সংসার তাদের দুই মাস যায়, আর যাদের রয়্যাল ফ্যামিলি, বড় ফ্যামিলি, তাদের কিন্তু পনেরো দিনও যায় না।
দুই মাসও যায় তাদের একটু। জি
এখন কষ্টের টাকা উপার্জন করে এই বোতল গ্যাসটা যখন আবার নতুন করে রিফিল করতে যান, তখন বারো কেজির জায়গায় আপনাকে দোকানদার দশ কেজি বা এগারো কেজি ধরাই দিতেছে কিনা সেটাও কিন্তু দেখার একটা মান।
জি ভাই, কিভাবে ভাই এটা একটু দেখান তো।
এই যে প্রেশারাইজ ঘড়ির মাধ্যমে ধরতে পারবেন।
আচ্ছা, এটা তো এখন বর্তমানে কি দেওয়া আছে এখানে?
এখানে আমি বলি আপনাকে, এখানে ফুল এবং হচ্ছে এমটি দেওয়া আছে, হাই এবং হচ্ছে আপনার এমটি।
জি জি
এই যে হাইয়ের কাটাটা কিন্তু লাস্ট, এই যে গোল্ডেন কালার, তার মানে আপনার এই গ্যাসের বোতল থেকে আগে পরে গ্যাস ইউজ হয়েছিল, এর জন্য দুই কাটা কমে গেছে।
জি ভাই, জি ভাই, মানে গ্যাস কমছে।
এখন যদি গ্যাস কমছে, এখন যদি মনে করেন আপনার গ্যাস পুরোপুরি কমে যায়, সেক্ষেত্রে যে এমটি লেখাটা চলে আসবে।
জি জি
যেমন আমি আবার একটু দেখা আপনাকে পাঞ্চ করে, এই যে এটা খুলে এটা অফ করলাম, এই যে এমটি চলে আসছে।
জি, এখন তো লোতে চলে আসছে।
এখন আবার আবার একটু লক করেন তো, এই যে লক করে দিলাম, এই যে অন করে দিলাম, দেখেন এই যে হাইতে চলে আসছে।
হ্যাঁ, এই তো হাই চলে আসছে।
তার মানে কি, এখান থেকে আপনি চোর ধরতে পারতেছেন যে আপনি এক বারো কেজির বোতলে নয় কেজি পেলেন না দশ কেজি পেলেন, ও তো আপনাকে রিজার্ভটা দেখাই দিবে।
জি ভাই, জি জি ভাই, এখানে তো দেখা যাচ্ছে
এখন দোকানদার থেকে প্রতারিত আর হতে হচ্ছে না আপনার।
না।
প্লাস এই জিনিসটা কেন কিনবে, তিনটা কারণে কিনতে হবে।
বলেন।
তিনটা কারণে কিনতে হবে কেন? যারা এই ভিডিওটা, এই পোস্টটা দেখার পরও যারা এটা ইগনোর করবে, তাদের মতো ফালতু ফালতু মেন্টালিটির লোক আমি মনে হয় না আর কোনো কোথাও আছে।
জি,
কারণ এই যে এত জিনিস আপনি টেকনোলজি, আধুনিক টেকনোলজি দেখতেছেন, এখন আপনি মনে করতে পারেন ভাই বাসায় যে নর্মাল regulator গুলো ইউজ করে যে এরকম, এইগুলিতে তো পনেরো বছর বিশ বছর ধরে বাইচে রয়েছে, আল্লাহ পাক কিছুই করায় না। আরে ভাই দুর্ঘটনা কারে বলছে, এক সেকেন্ডের মূল্য নাই, সেকেন্ডের কোনো ভরসা নাই।
তা তো অবশ্যই না,
দুর্ঘটনা কিন্তু চোখের পলক সেকেন্ডের মধ্যে হয়। একটা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হবে, আপনাকে আগাম দিবে যে আমি কিন্তু বিস্ফোরণ হচ্ছি, বাল বাচ্চা নিয়ে সয় সম্পদ নিয়ে পালায় যাব, একা হবেন না।
না। আর আর ক্ষতিগ্রস্ত কিন্তু আমি একাও হব না। একটা ফ্ল্যাটে যদি হয়, আশেপাশে আরো আট দশটা ফ্ল্যাট শেষ।
আছে। এখন আপনার বাসা হচ্ছে দশতলা বিল্ডিং বা পাঁচতলা বিল্ডিং, এখন আপনার বাসায় দুইতলা পর্যন্ত হচ্ছে আপনার পারমিশন দেওয়া হয়েছে গ্যাসের, বাকি উপরে যে তিন চারটা ফ্লোর আছে ওইখানে গ্যাস এখনো পারমিশন হয় না।
জি জি জি
আপনার দোতলায় যদি গ্যাসটা বিস্ফোরণ হয়, বাকি তিনতলা মানুষ কি আম গাছে থাকবে?
না,
সেও কিন্তু আরেক জায়গায় চলে যাবে।
তা তো অবশ্যই।
তার মানে আপনারা পেটের তাগিদে কি করতেছেন, এই যে বোমাটা পালতেছেন, সায়েন্সের ভাষায় বোম বলে। তো পেটের তাগিদে কেন পালতেছি?
জি,
যে এটা ছাড়া কোনো গতি নাই, কারণ বাংলাদেশে গ্যাস তো নাই, করবেন কিভাবে?
গতি নাই, রান্না করব কিভাবে, এটাই
আবার অনেক প্রতিবেদনে দেখবেন পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, পঁচাশি পার্সেন্ট আপনাকে বিদ্যুৎ বিল থেকে বাঁচাচ্ছে, কিন্তু অনেকে ভয় পাচ্ছে যে কারেন্টের শর্ট খেয়ে তো মরতে পারি। কারেন্টের শর্ট খেয়ে যদি মরার ভয় থাকে তাহলে তো গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হওয়ার ভয়টা আপনার ভিতরে থাকতে পারে।
আছে।
সেই ক্ষেত্রে হলে আপনি একটা device কালেক্ট করতে হবে। এবং এই যে আমি কথা বাড়াবো না বেশি, এই যে আমি যে গ্যাসের regulator টা কাটলাম না, এখন এইটা যদি বাসাবাড়ির নর্মাল regulator হইতো, এইটার প্রতিফলনটা আপনাকে একটু দেখাই।
জি, এইটাই তো আমরা ব্যবহার করি, আমরা তো সাধারণত এইটাই ব্যবহার করি ভাই।
হ্যাঁ, তাহলে সাধারণ মেন্টালিটিটা আপনার ভিতরে চলে আসবে। কি চলে আসবে?
আচ্ছা, এটা কি এখন অন আছে ভাই?
অন আছে, গ্যাস কিন্তু অফ।
আচ্ছা, অফ মানে গ্যাস বের হয় নাই।
হ্যাঁ, এখন জাস্ট একটা নর্মাল জিনিস দেখাবো।
আর জি জি ভাই,
এই যে বাসাবাড়ির যে নর্মাল regulator, আমার এই যে অরিজিনাল ডেনমার্কের device টা আমি খুলে নিলাম, এটা একটু সাইডে রাখলাম। হ্যাঁ, এখন দেখেন রেগুলার ইউজ করেন, মানে ওই যে চিন্তা করতেছেন তিনশো টাকার regulator রান্না শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তিনশো টাকার regulator এ তিনশো কোটি টাকার বিপদে যে পড়ে রয়েছেন সেটা কিন্তু জানেন না।
আচ্ছা, এখন আমরা যেটা রেগুলার ব্যবহার করি, জি, শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা
এই দেখেন, এটা জাস্ট অন করবো এখানে দিয়ে দেখেন এটা প্রতিফলনটা কি হয়। এই দেখেন, আওয়াজ পাইছেন? এই দেখেন, আরে পানি লাগে নাকি, আওয়াজই তো বোঝা যায়।
দেখেন অবস্থাটা দেখেন। হ্যাঁ ভাই, যারা গ্যাসের সাউন্ড বুঝেন তারা কিন্তু দেখেন এই যে এখানে কিন্তু, হ্যাঁ অবশ্যই পাবো না কেন, না না ভাই কি বলেন,
আওয়াজ পাইছেন? এই যে মাইকে পাইছেন? একটু আগুন মারি, ভয় পান? এই দেখেন, দেখছেন মানে ওর যে প্রেশার, এই প্রেশার আমি কিন্তু এখানে অল্প দিয়ে রাখছি ভাই, ফুল দিনে
গন্ধে ভরে গেছে ভাই। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কিভাবে গ্যাসটা বের হচ্ছে। এটা যদি আপনার বাসার যদি ইঁদুর তেলাপোকা যদি থাকে, কথা বলছেন না তো ভিউয়ার্স, লাইভটা যে যেখান থেকে দেখছেন আমি বলবো আজকের দিনের জন্য একটা শেয়ার দিয়ে দেন।
ভাই, এটা আমার হাত পা কাঁপতেছিল এতক্ষণ, রাগ করে, এই জন্য আমি অফ করে দিছি। এই যে এখানে একটু এই পাইপটারে এইটার মধ্যে চুলাটার মধ্যে একটু সেট করে আমি এই ফাঁকে দুইটা কথা বলে নিই।
এবং এই
এই যে পাইপটা চুলার ভিতরে ঢোকা, যে আমাদের যে device টা কাটার পরে কি হয়েছে আর নর্মাল regulator কাটার পরে এটার অবস্থাটা কি হয়, এই ফাঁকে আমি আপনাকে দুইটা জিনিস বুঝাই বলি। একটা জিনিস খেয়াল করবেন, এটা কিন্তু ভাই অরিজিনাল ডেনমার্ক থেকে আগত, আমার মতে এটা মেড ইন কামরাঙ্গীরচর।
জি আচ্ছা,
কাজ তো ভালো পাইতেছেন, মেড ইন জিঞ্জিরা।
কাজ ভালো পাইতেছে, জি না দেশ দিয়ে কি করবো, পতাকা বেচবো,
দেশ দিয়ে কি করবো, দেশে পতাকা পতাকা কিনবো? আমার দরকার হচ্ছে আমার লাইফ safety, আমার প্রোডাক্ট ভালো। এখন আমার কথা হচ্ছে বাংলাদেশে আরএফএল কোম্পানি, গাজী কোম্পানি, এরা বড় একটা ব্র্যান্ড না, এরা ভালো ভালো পণ্য দিতেছে।
জি হ্যাঁ দিতেছে,
আরে ভাই আপনি দেশ দিয়ে কি করেন, আপনি প্রোডাক্ট ভালো পাচ্ছেন, কষ্টের টাকায় ভালো জিনিস পাচ্ছেন, সেটা কালেক্ট করেন।
জি
তিন চারশো টাকার আমল বাদ দিয়ে টাকার মায়া ছেড়ে দিয়ে জীবনের মায়ায় আসেন।
জি
জীবনের মায়া আসতে হলে কি করতে হবে, এরকম একটা device কালেক্ট করতে হবে।
তা তো অবশ্যই। ভিউয়ার্স, আজকে লাইভটা শেয়ার দিয়ে রাখেন, এটা আপনার কাজে না লাগলেও আপনার প্রতিবেশী যারা আছে তাদের কিন্তু কাজে লাগবে।
হ্যাঁ, আমি কিন্তু পরবর্তীতে কাজে লাগবে
এবং আপনি প্রোডাক্ট আজকে দেখতেছেন, আজকে কিনবেন না, এক সেকেন্ডে লাইভ শেষ, পরে
ভাই। এক সেকেন্ডে লাইফ তো পরে, এক সেকেন্ডে বাল বাচ্চা সয় সম্পত্তি সব ভ্যানিশ।
সব ভ্যানিশ,
আপনি অফিসিয়াল জব করেন, সারাদিন অফিসে আছেন, ওইখানে গ্যাসও নাই ম্যাচও নাই, নিশ্চিন্তে ডিউটি করতেছেন।
ম্যাচও নাই। জি
বাসায় তো বউ কি করতেছে, বাল বাচ্চা মা বাবা নিয়ে রান্না বান্না করে খাইতে সারাদিন।
ভাই, আজকে যারা সর্বোচ্চ শেয়ার করবে এবং যারা এটার অ্যাকুরেট প্রাইস আপনার সাথে, যেমন এর আগে আমি যে লাইভ গুলো করছি সবাই এটা কুইজ দিছে, আপনি কি কিছু দিবেন না?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ ভাই, কুইজটা কেন দিচ্ছি না, সব জিনিসের মধ্যে আপনার ফ্রি খুঁজতে হয় না, আর সব জিনিসের মধ্যেও আপনার প্রাইস খুঁজতে হয় না।
না, তা তো অবশ্যই, জি
এই প্রোডাক্ট যার প্রয়োজন সে বলবে আমার ফ্রির গুল্লি মারি, প্রাইজের গুল্লি মারি, ভাই আমার এটা দরকার, আমি কালেক্ট করি। আর যারা চিন্তা করবে যে এটা আমি সবাই জনসাধারণের কাছে ছড়াই দিব, ওই ক্ষেত্রে আমার কিছু দিবেন কিনা, তাদের জন্য একটা সুবিধা আছে কি, যদি এটার প্রাইস কমেন্টে কারোর সাথে মিলে এবং অতিরিক্ত শেয়ারকারী যে হবে তার বাসায় যদি গ্যাস regulator ইউজ করেন বা বোতল গ্যাস ইউজ করেন, তার জন্য আজকে এটাই গিফট।
এটাই লাগবে। জি ভাই, জি ভাই, জি ভাই, এটাই গিফট দিয়ে দিবেন
এটাই গিফট দিয়ে দিব। এবং এটা পাঁচ হাজার হইলেও কেন আপনার দরকার, কিন্তু পাঁচ হাজার টাকা রাখবো না, গলা কাটবো না। অনেকে বলতে পারেন না ভালো জিনিস দেখাচ্ছেন গলাটা কেটে দিলেন, আসলে অ্যাকচুয়ালি না। এই প্রায় এই প্রোডাক্টটা যে প্রাইসে থাকবে ওই প্রাইসে আপনি বলবেন এই টাকা আমার জীবনের কাছে কিছুই না।
ভাই? আমরা কি সবাই কিনতে পারবো এরকম?
সবাই সবাই বলতে কি আপনি ধনী গরিব বুঝাচ্ছেন?
দেখবেন, হ্যাঁ, ধনী গরিব সবাই।
আরে ভাই, আল্লাহর দুনিয়া ধনী গরিব বলতে কেউ নাই, সবই সমান, সবই মানুষ। সৃষ্টিকর্তা যার যার মানে যারা যেরকম মানুষ সবই একই লেভেলের মানুষ।
আসলে আমি আপনাকে মেন বলেন
কিন্তু একটা কথা হচ্ছে যে ভাই, লো কোয়ালিটির মানুষ, হাই কোয়ালিটির মানুষ, মধ্যবিত্ত মানুষ সবাই কিনতে পারবে কিন্তু।
ভাই, মধ্যবিত্ত যারা আছে, দিনমজুর যারা আছে, দেখা গেছে একজন তো আছে কোটিপতি, তার টাকার শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, সামান্য যে রিক্সা চালক সেও কিনতে পারবে, আর কিছু বললাম না আপনাদের, কথা শর্টে নিয়ে আসলাম।
জি ভাই, সেও কিনতে পারবে। যাক আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে আমি অনেক খুশি হলাম
সামান্য যে রিক্সা চালায় দিন মজুরি কাজ করে তারাও কিনতে পারবে।
ভাই। আমাদের কাছে তো অনেকে কমেন্টে বলে যে ভাই ভালো মানের কিছু চুলা দেখেন, আপনার কাছে ভালো চুলা আছে?
সবই দেখাবো, সবই আছে, জাস্ট আমাকে তিন চারটা মিনিট সময় দেন, এই লাইটটা থেকে বের হবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে নর্মালটা সেট করছি, এই দেখেন, এই যে এখন আগুনটা জ্বালাবো।
জি, এটা নর্মাল। আগুন জ্বালাইবেন?
হ্যাঁ এখন জ্বালাবো।
এটা তো মনে হয় সুইচ দেন নাই।
আচ্ছা সরি, এটা আমি একটু সুইচটা দিয়ে নিই।
জি ভাই,
সুইচটা thank you ভাই, অনেক সময় অনেক কিছু মিস্টেক হয়ে যায়।
জি ভাই,
এই যে এখন আমি এটা এই যে আগুন ধরাইলাম, লাইটটা আগুন ধরতেছে।
আগুন ধরাইছেন, আগুন ধরছে তো, এই যে ভাই দেখা যাচ্ছে।
আমি এটার উপরে বসতে পারতাম, কিন্তু বসতেছে না কেন, যেহেতু এটা লোকাল নর্মাল, এটা safety নাই।
না, এটা তো কোনো safety নাই ভাই।
তাহলে এটা একটু দূর থেকে কাটে, আপনি একটু দূরে যান।
না, জি জি ভাই, আমি একটু দূরেই যাই।
হ্যাঁ ভাই, হইলে আমার হোক, আপনার যাতে না।
না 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 ভাই, এরকম গ্যাস তো বেরোচ্ছে ভাই।
এই দেখেন কেটে ফেলছে, দেখেন। হ্যাঁ অবশ্যই লাইট জ্বালাও, আমি দেখাই দিচ্ছি। দেখো এই যে আমি কিন্তু ধরে রাখছি ভাই, এই দেখেন, এই দেখছেন।
জি জি ভাই, আল্লাহ আল্লাহ রে ভাই। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হলো এই যে নর্মাল যে ত্রুটিযুক্ত যে regulator, যেটা আমরা নর্মালি বাসায় ইউজ করি।
হুম,
এই যে দেখেন, এটা কাটার পরে কিন্তু ওর ভাই করতে সব যাবো গা, ভ্যানিশ হয়ে যাবো।
এখন এই প্রেসারে কি লাইটার মারা সম্ভব? লাইটার তো পরে, বাসা বাড়িতে যদি এরকম লিকেজটা হয় তখন কই যাবেন আপনি?
হুম, তখন তো একবার শেষ, সব শেষ একদম।
পুরা শেষ। মানে এটা নিয়ে ভাবার কোনো টেনশন নেই।
তখন ওই যে গান ওটাই হইব, এক সেকেন্ডের নাই ভরসা, থাইমা যাইব রং তামাশা।
আগে হ্যাঁ রং তামাশা, আবার আরেকটা ভাবিয়ে করিও কাজ, তার মানে কি এই ভিডিওটা যার কাছে চলে যাবে সে আগে ভাগে এটার জন্য ইয়ে নিয়ে নেন, প্রস্তুতি নিয়ে নেন, আর যার কাছে না যাবে তার কাছে পৌঁছে যান।
কথা বুঝছেন? করিয়া ভাবিও না, প্রস্তুতি নিয়ে নেন, পৌঁছায় দেন।
কিভাবে? শেয়ার করে।
পৌঁছাবেন কিভাবে? শেয়ার দিয়ে।
সুন্দর, এই জন্য আপনার সাথে কথা বলতে পারেন।
একটা কমেন্ট করেন, একটা লাইক করেন।
হ্যাঁ কমেন্টে দাম বলতে থাকেন, যদি দাম মিলে যায় নিয়ে নিলেন একটা, ওটা আপনি গিফট is gift, gift পাইলেন।
হ্যাঁ, মিম আক্তার বারোশো পঞ্চাশ টাকা, মিম আক্তার তেরোশো নব্বই টাকা।
হ্যাঁ বলতে থাকেন। তাহলে এটা চাপে দিলাম ভাই।
হ্যাঁ ভাই, এটা ভাই বিপদ এটা।
আরেকটা কনফিউশন, যে কনফিউশনটা এই দেখেন, আরেকটা কনফিউশন থাকতে পারে, অনেক লিজেন্ড আছে তাদের ভিতরে।
বলেন ভাই। আরিফুল ইসলাম পনেরোশো টাকা। জি ভাই বলেন। ইসমাইল খা তেরোশো আশি টাকা।
আই হ্যাঁ, এটা আমার পরিচিত কাস্টমার ভাই, ওনার একটা thank you দিয়ে দেন, আমার প্রত্যেকটা লাইভ উনি থাকে।
কি বলেন ভাই? Thank you ভাইয়া। এই যে ইমন ভাই বলছে আপনি নাকি প্রতি, জি ভাই আবার লাইটটা নিবান।
এই যেটা লক করে দিলাম, আবার একটু লাইটটা নিবেন। এখন আমি যে জিনিসটা আপনাকে দেখাচ্ছি, অনেক লিজেন্ড আছে, পোস্টের পর পোস্ট
জি ভাই, আমরা কিন্তু অলরেডি ভাই তিনশো, এটা কি চুলা না?
ভাই, তিনশো পাঁচশো ছয়শো ডাজেন্ট ম্যাটার।
আজকে লাইভে, আজকে লাইভে audience doesn't matter, but কোয়ালিটির উপর ডিপেন্ড করবে।
আজকে কয়জন কয়জন শেয়ারটা হচ্ছে ম্যাটার, শেয়ার ম্যাটার, কোয়ালিটি ম্যাটার, শেয়ারটা ম্যাটার।
হ্যাঁ, শেয়ার ম্যাটার এবং লাইক। জি
এই যে আমি দেখাই আপনাকে, এই যে আগুনটা জ্বালাইলাম না ভাই, আগুন দেখছেন কত সুন্দর।
জি ভাই, এই যে আগুন জ্বলছে, অনেক সুন্দর ভাই।
এখন যেটা মেন কনফিউশন, যে ভাই পাইপ দুই টুকরা করে দিয়েছেন, আগুন বন্ধ হয়ে গেছে, গ্যাস অফ হয়ে গেছে, লিক করলে বন্ধ হবে কিনা?
জি ভাই, আচ্ছা আচ্ছা,
ইঁদুর তেলা তো লিক করে পাইপটা কাইটা বগলা করে ফেলেন, লাইটটা জ্বালা।
লিক করবে। জি জি,
আচ্ছা দাঁড়া দাঁড়া একটু পরে, এই দেখেন, এই যে হালকা একটু লিকেজ করি, অফিসে
একটু একটু। হ্যাঁ ভাই, অফ হয়েছে তো, এই যে অফ হয়ে গেছে।
কই অফিসে প্রমাণ দেখবেন না?
হ্যাঁ,
আরে ভাই মানুষ তো ভিডিও দেখতেছে, আমি তো প্র্যাকটিক্যাল করতেছি, প্রমাণ দেখবেন না?
আচ্ছা আচ্ছা,
এখান থেকে যদি আপনার গ্যাসটা লিক হয়, এখানে আগুন ধরবে না?
জি ভাই, না না না, সম্ভবই না।
আগুন আছে? আচ্ছা এখন একটা মজার সিন দেখে দেখেন, এখন একটা মজার সিন দেখে দেখেন, এই যে এখানে কিন্তু এতক্ষণ আগুন ধরে নাই,
একটু লাইট বন্ধ করো তো। না, এই যে এখন সেন্সর চাপ দিলে ধরবে।
ধরছে দেখেন তো,
হ্যাঁ ভাই, এই যে এই যে ভাই, ও মাই গড।
পাইছেন?
ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটা এখনই শেয়ার দিয়ে দেন, টাইমলাইনে রাখেন, আপনার প্রোডাক্টটা প্রয়োজন না, বাট
আর কিছু দেখাবো আপনাকে? আর দুই মিনিট সময় দিব আপনার লাইভের মানুষদের, এটার দাম এবং শেয়ার করতে থাকেন।
বলেন ভাই। জি জি,
এই ফাঁকে ওই যে একটা কোশ্চেন করছিলেন ভাই ভালো মানের চুলা আছে কিনা, এখন ভালো মানের চুলাও দেখাবো, ভালো মানের কোম্পানিও দেখাবো।
ভালো মানের চুলা আছে কিনা। জি, ওকে,
মনে করেন এটা কিছু নাই, আমার কথা একটাই, মেড ইন জিঞ্জিরা, আমার প্রোডাক্ট ভালো, আমি এটা কিনবো, হ্যাঁ জগৎ ভালো, নিজ ভালো জগৎ ওইটাই।
জি জি, আমি ভালো তো জগৎ ভালো, আমার প্রোডাক্ট ভালো তো এটা ব্র্যান্ড ভালো।
এখন এই যে দেখেন, এই যে স্টিলের চুলা চান না অনেকে, যে ভাই মার্বেল গ্লাস পাথর বহুত দেখছি ভাই, কিন্তু কোনোটার মধ্যে ভাই এক্সপিরিয়েন্স পাই না, কনফিডেন্স পাই না।
জি ভাই, ভাই গ্লাস তো অনেক সময় ভেঙে যায়, ওইটাই।
আমি শেষ করি একটু কথাটা, মানে আপনার কথাটাই আমি আমি বলতে রিপিট করতেছি ভাই, মার্বেল গ্লাস এবং গ্রানাইট বহুত দেখছি, কনফিডেন্স প্লাস এক্সপিরিয়েন্স পাই না, ভাইঙ্গা যায়, ভাইঙ্গা যায়, ভাইঙ্গা নষ্ট হয় যায় এরকম।
জি জি জি,
ভাই এসএস এর কিছু ভালো চুলা আছে? যদি এসএস চুলা কিনতে হয় গাজী কোম্পানিতে চলে আসে।
গাজী,
এটা হচ্ছে অরিজিনাল গাজী, আমাদের দেশীয় ব্র্যান্ড, কিন্তু প্রোডাক্টটা আসে বাইরে থেকে, এবং এটা বাংলাদেশে এই প্রথম ডাবল সেন্সর করে নিয়ে আসছে। একটা হচ্ছে বডি ঠান্ডা রাখবে, একটা হচ্ছে যে এরকম জাস্ট ফায়ার করবে।
ও মাই গড,
দেখেন এটা ফায়ার, ওইটা হচ্ছে বডি ঠান্ডা, এটা হচ্ছে ডাবল সেন্সর, এটাও ডাবল সেন্সর, এটা ক্যাবিনেট সিস্টেম প্লাস হচ্ছে ওপেন সিস্টেম।
এইটা ডাবল সেন্সর, এটাও ডাবল সেন্সর,
আপনি ক্যাবিনেট ইউজ করতে পারবেন, এমনিতে
মানে কিচেন ক্যাবিনেট যে গ্রানাইট কাইটা যে রাখে ওইখানেও বসাইতে পারবো।
বসাইতে পারেন, বা এরকম ফ্ল্যাট আছে আপনার স্ল্যাব, স্ল্যাবের মধ্যে বসাইতে পারবেন।
আচ্ছা ভাই, আমাদের ভিডিওটা তো সবাই দেখতেছে তাই না?
হ্যাঁ জি,
এখন ধরেন এটা সিলিন্ডারে যারা ব্যবহার করে ওকে, বাট এটা যারা লাইনের গ্যাসে ব্যবহার করতে পারবে তারা কি নিতে পারবে?
হ্যাঁ এলপি এলজি দুইটাই আছে আমার।
মানে শুধু সিঙ্গেল চুলা নিবে ধরেন।
হ্যাঁ সিঙ্গেল চুলা নেন না আপনি, সমস্যা নাই তো।
আচ্ছা জি হ্যাঁ, আচ্ছা ভাই, এই যে এখানে যে আমরা এই যে একটা চুলা দেখলাম, এটা নিক্কো জাপানিজ ব্র্যান্ড।
আপনি বোতল গ্যাস ইউজ করেন না, আপনি ডাইরেক্ট লাইন ইউজ করেন, আপনি ডাইরেক্ট লাইন ডাইরেক্ট লাইন চুলাটা নেবেন আমাদের কাছে। হ্যাঁ এটা হচ্ছে নিকো জাপানিজ ব্র্যান্ড, এটাও আপনার এসএস চুলা। যারা সাইড ফায়ারে এখনো বিশ্বাসী যে না এই চুলাগুলো অনেক দিন লাস্টিং করে, প্রোডাক্টও ভালো হয়, সাইড ফায়ারে গেলে আপনি নিকো ব্র্যান্ডের চুলাটা নিতে পারেন।
জি ভাই, আমরা কিন্তু ভাই ছোটবেলা থেকে দেখতেছি আমার দাদি, মামি, চাচি, খালারা সবাই সাইড ফায়ার, আধুনিক যুগ।
হুম, সব সাইড ফায়ার। ভাই আধুনিক যুগ, নিত্য নতুন যুগ।
এই কথা আমি এই
আগে আপনি কি করতেন, আগে ছোট ছিলেন, খেলাধুলা করতেন, জীবনের তাগিদে পেটের তাগিদে চাকরি করতে হতো।
জি জি জি,
আগে বাটন মোবাইলে হাই হ্যালো করলে মন ভরে যেত, আর এখন সারাদিন মেসেঞ্জারে থাকতে হয়, প্রিয় তোমার মেসেজে অ্যান্সার দিতে হবে।
আচ্ছা তাই, তা তো অবশ্যই।
আধুনিক যুগ আসছে না, তাই একটু আধুনিকে আসেন না, এটা আধুনিক, আর যারা এগুলিতে পছন্দ তারা এটার মধ্যে থাকে, এটাও আধুনিক
না, এটাও কিন্তু আধুনিক ভাই। বলেন কিভাবে? আগে কিন্তু চুলার ফিনিশিং গুলো এরকম ছিল না, হ্যাঁ, তখন একটু নর্মাল ছিল, ম্যাচ দিয়ে ধরাইতে হতো।
না, তখন ছিল নর্মাল। হ্যাঁ, ম্যাচ দিয়ে ধরে যেত, এটা আপনার
আর এখন এমন চুলা আসছে যেগুলোতে আপনার ম্যাচ ছাড়া,
অটোমেটিক। এই যে আমি এখানে পাইপ কেটে রাখছি তো, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন, এই যে আমি গ্যাসটা পাস করে দিলাম, এখন আপনি চুলাটা এমনি ধরে, এই যে চুলা ধরছে, এই যে এখন হচ্ছে আপনার আধুনিক জগৎ না, এই যে আপনি ফায়ার করছেন আগুন জ্বলছে, আমরা কিন্তু কোনো ম্যাচ ট্যাচ মারি নেই এখানে।
এই যে চুলা ধরছে। জি না না না।
লাইট একটু নিবার আগুনটা দেখাই দিই, দেখেন কত ব্লু কালার আগুন, দেখছেন?
আর এই যে দেখেন, এই আগুনটা যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু ভিউয়ার্স আপনার চুলা থেকে কোনোদিন কালি ওঠার সম্ভাবনা নাই।
কখনোই আসবে না, কারণ আগুন তো লাল কালারই হয় না, সম্পূর্ণ ব্লু কালার আগুন।
কথা বুঝছেন? না, এটা হলো ব্লু, সম্পূর্ণ ব্লু।
এই যে আমার ডিভাইসের কাজ দেখবেন, ছেড়ে দিতে
এই যে বন্ধ হয়ে যাবে, এই যে দেখেন ছেড়ে দিছি, চুলাও বন্ধ, গ্যাসও বন্ধ।
সব দিয়ে।
ওকে, তা এরকম একটা,
তার মানে এখন চুলাটার দাম বলে লাস্ট ওটা প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা তাহলে আমি কি,
যদি গাজীর এসএসআই চুলাটা নেন, এটা সব ক্যাবিনেটের সাইজই এক থাকে চুলা, এটা আপনি যেখান থেকেই বলবেন মাপ একই রকমের আসবে।
জি ভাই,
এই চুলাটা যদি নেন সারা বাংলাদেশে আপনার দেওয়া যাবে।
আচ্ছা
চুলাটার প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবেন।
সাত হাজার আটশো টাকা আমি ডেলিভারিটা ফ্রি করে দিলাম, ফ্রি করে দিলাম।
আচ্ছা
এই যে নিক্কো ব্র্যান্ডে যদি এই চুলাটা কেউ নেন, এটার প্রাইস একটু বেশি। অনেক সময় বলতে পারেন যে ভাই এটা থেকে তো তাহলে এটাই নেওয়া ভালো, এটা যার যার রুচি যার যার মাইন্ড।
আচ্ছা জি,
এটা রাখা যাবে হচ্ছে আপনার কাছে ছয় হাজার তিনশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকে।
ছয় হাজার তিনশো। মানে আপনি বলছেন যে প্রাইস বেশি, মানে তুলনামূলক দুইটার সাথে যদি কম্পেয়ার করি তাহলে এটার প্রাইসটা বেশি মনে হয়।
অত বেশি না, বেশি বেশি মনে হয়।
ওকে,
তার মানে অনেকে কি চিন্তা করবে যে না আমি যদি বাটন মোবাইলে কিনি আপনার মনে হয় ছয় হাজার তিনশো টাকা দেয়, তাহলে টাচ মোবাইল কিনে ভালো সাত হাজার আটশো টাকা।
যে আমার থেকে এটা থেকে ওটা, ভাই এখানে একটা ঘটনা আছে, বাটনের মধ্যে যদি নোকিয়া অরিজিনালটা কিনেন তাহলে কিন্তু আপনার টাচের চেয়ে লংজিভিটি বেশি হবে, ওইটাই নেবে।
বলেন, লংজিভিটি বেশি এবং ওইটাই নেবে। তাদের চিন্তা ধারণা এরকম, তারা এটা নিয়ে, আমি কারো উইশ করতে জোর করতেছি না, এ যার মন চাইবে তারা এটা নিবে,
জি ওকে, না না, মানে যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, বাট চুলার কিন্তু মান দুইটাই ভালো।
ওইটাই মান দুইটাই ভালো। আর আমি ভিডিওটা আর বড় করতেছি না, এই যে এখন পাঁচ হাজার টাকার প্রোডাক্টে চলে আসে,
ওকে, না কি বলেন ভাই, তাহলে তো আমরা কিনতে পারবো না ভাই।
ধরেন না পাঁচ হাজার, তারপর তো কেনা উচিত, নিজের একটু শক্ত করেন না টাকা দিয়ে।
আচ্ছা না, নিজেরে শক্ত করব ঠিক আছে, বাট আমার ক্ষমতা আছে, আপনার আছে, যে একজন, হ্যাঁ এটাই,
হ্যাঁ, সবার ক্ষমতা থাকা উচিত। আপনি লাইফে টাকা কেন কামান?
আমি লাইফে টাকা কামাই।
আপনার আত্মীয় স্বজন ফ্যামিলির জন্য কামান না?
জি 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 জি
ওই জীবন যদি নাই থাকে টাকা দিয়ে কি করবেন আপনি? আচ্ছা এখন পাঁচ হাজার না, এটার প্রাইস কত জানেন?
জি না, কত দেবেন বলেন?
শর্টে শেষ করি, এটার প্রাইস থাকবে অনলি ফর কত?
কত ভাই?
তেরোশো আশি টাকা দিলাম।
তেরোশো আশি টাকা।
ওই যে ভাই কমেন্ট করছে হ্যাঁ দিয়ে দিবেন, দিয়ে দিবেন।
কমেন্টে তো মিলে গেছে ভাই, তেরোশো আশি টাকা
একটা তেরোশো আশি টাকার প্রোডাক্ট
ভাই, সাথে কি ডেলিভারি চার্জটা লাগবে?
ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে।
আচ্ছা
তেরোশো আশি টাকার প্রোডাক্ট বিক্রি করে কয় টাকা লাভ করবো?
না, এটা প্রফিট সীমিত করতেছেন সবার চিন্তাধারা করে।
অল্প ডেলিভারি আপনারটা আপনি দিয়ে নিন।
আচ্ছা, তাহলে ডেলিভারি চার্জ
এখন ডেলিভারি চার্জ একশো বিশ টাকা আসুক, দুইশো টাকা আসুক, বা শুধু পঞ্চাশ টাকা আসুক, নির্ধারণ একশো বিশ টাকা ধরে রাখেন।
একটু নির্ধারণ করে দেন, আপনি একটু লস হোক সমস্যা একটু নির্ধারণ করে দেন, আপনি একটু লস হোক সমস্যা নেই।
ভাই এটা কোকারিজ পণ্য তো, আমি একটা জিনিস ভেঙে দেবো। অনেকে ফোন দিয়ে বলেন ভাই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কি একশো বিশ টাকা?
জি বলেন।
আরে ভাই আপনি তো নাকের নোলক আর আংটি অর্ডার করেন নাই তো, এটা তো কোকারিজের মাল ভাই, এটা ওয়েট কেজি হিসাবে ইউজ করা হয়, দামটা নির্ধারণ হয়।
জি জি ভাই।
কাপড়, নাকের দুল, এটি মেটি হাবি যাবে ওইগুলো আশি টাকা ডেলিভারি চার্জ হয়, ষাট টাকা ডেলিভারি চার্জ। এটা কোকারিজ পণ্য, এটা যাইতে একশো বিশ টাকা মোরকের খরচ আছে। এই যে একটা প্যাকেট, ওই একশো বিশ টাকা খায় কি আপনার থেকে আমি বড় লোক হবো?
ভাই, এইটার মধ্যে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
সব বলে দিচ্ছি, যেহেতু দাম বলে দিচ্ছি তেরোশো আশি টাকার প্রোডাক্ট।
জি জি ভাই,
গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলবেন পাঁচ বছর, ডাইরেক্ট খোদাই কিন্তু লেখা, এবং অরিজিনাল ডেনমার্কের কিনা, এই যে লাইভ টেলিকাস্টে এখান থেকে দেখে নেন, ডাইরেক্ট দরকার হলে ডেনমার্কের অফিসে কথা বলে নিন।
পাঁচ বছর।
এই যে স্ক্যানার করা আছে, স্ক্যানার দিলে ডাইরেক্ট ধাম করে ডেনমার্ক চলে আসবে এবং পুরো ইয়ে দেখতে পারেন।
মাই গড।
আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা নতুন রূপে বাংলাদেশে আসছে, পঞ্চাশ পঞ্চাশ plus million safety and happy families.
আচ্ছা,
এবং এটা অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন, আমার থেকে কেনা দরকার নেই, আরেক জায়গা থেকে কিনেন, কিন্তু সেম প্রোডাক্টটা সেম ভাবে মিলাই নেন। বাইশ এম এম মুখ হবে। এই যে এখানে একটা ছোট করে অদৃশ্য একটা বারকোড দেওয়া আছে, এই বারকোডটা মিলিয়ে নেবেন।
এটা কিউআর কোড দেওয়া আছে,
এই যে বারকোড, এই কোডটা মিলিয়ে নেবেন, প্লাস এই যে নিচে যে পিতলের সেন্সর, এটাও দেখে নেবেন।
দেখা যাচ্ছে। হুম
এবং আইজিটি যে অরিজিনাল, ভিতরে যে ঘড়ি, ঘড়ির ভিতরে আইজিটি লেখা থাকবে, আইজিটি ডেনমার্ক, এবং এটা স্ক্রিনশট দিয়ে এখনই রেখে নেন, পরবর্তীতে আপনার কিনতে সুবিধা হবে। এবং আমার এখান থেকে এটা কিভাবে কালেক্ট করবেন, হ্যাঁ
ভাই, device আপনার তো নিলাম, আমার তো ভালো মানের পাইপও লাগে।
লাগলে এই যে এখান থেকে নেবেন, এই তাইওয়ানের পাইপ
এই এটা কি সিলিকন পাইপ ভাই?
দেখাই দিতেছি, কারণ মুখের থেকে কাজে বিশ্বাস করা ভালো। এই যে পাইপটা কাটছি না, আদার্স লোকাল কোম্পানি হলে পাইপটা ঘের ঘেরে পুড়ে যেত, পড়তেছে জাস্ট মুখটা একটু কালো হবে, একটা ফোঁটা কিছু হয়েছে নাকি দেন, এই যে আর একটু দিলাম, এটা হিট প্রুফ এবং এটা অরিজিনাল তাইওয়ানের দেখে, এই যে আমি দেখাই দিই আপনাকে,
জি জি জি, না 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 না, কিচ্ছু হবে না। তার মানে এটা হিটপ্রুফ পাইপ, অরিজিনাল তাইওয়ানের পাইপ, কেমন? তো ভিউয়ার্স, আপনি কিন্তু লাইভটা শেয়ার দিয়ে রাখেন।
এই যে অরিজিনাল এই তাইওয়ানের, এটার দামটা ভেঙে বলবো নাকি আপনার ইয়েতে হাইট রেখে দিব?
এই যে দেখেন লেখাই আছে, এই যে এখানে দেখেন। না, সবকিছুর দাম তো সব জায়গায় বলা যায় না।
এটা আলোচনা সাপেক্ষ রেখে দিলাম, যার যত ঠিক থাকবে কালেক্ট করে নেবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এবং কিভাবে নেবেন সেটা হচ্ছে, প্রথমত যদি আমাদের দোকান আসতে চান সেক্ষেত্রে এই Dhaka Enterprise খাস করে একটা স্ক্রিনশট নেন, কারণ এখন ভিডিও বেশিরভাগ কপি হয়, চুরি হয়,
জি ভাই, আপনার মুখটা কিন্তু এই Dhaka Enterprise নামে কিন্তু অনেক পরিচিত ইমন ভাই।
অনেক ভিডিও আছে, তারপরও ভাই ভিডিও চুরি হয়।
আমি আপনি আমি আসার আগেই বলছেন যে ভাই এই ডিভাইসের কিন্তু আমার একটা একত্রিশ মিলিয়নের ভিউ আছে, কথা বুঝেন।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে,
আনফরচুনেটলি ওই ভিডিওটা ডিলিট হয়ে যায়, তিরিশ দিনের দেওয়া হয়েছিল, ওকে দেখতে পাই না, এই জন্য কিন্তু আবার নিয়ে আসছেন এই যে Dhaka Enterprise.
ডিলিট হয়ে গেছে, এটা অনেকে দেখতে পারে না, তাদের জন্য আবার করছে। এই যে Dhaka Enterprise নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে
এবং অবশ্যই এই নাম্বারগুলোতে কিন্তু আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ভিডিও কল দিবেন দরকার পড়ে।
এখানে যে দুইটা নাম্বার দেওয়া আছে বিয়াল্লিশ এবং দুই হাজার তিন, এই নাম্বার দুটো কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, উপরে দুই হাজার তিন নিচে বিয়াল্লিশ।
হ্যাঁ দুই হাজার তিন আপনারা ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট দেখে না।
এবং ভাইয়াদের সব কিন্তু একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার সব,
বিয়াল্লিশ উনআশিটা কি বলেন তো? আমার ওই পাশে আরেকটা আছে, ওটা Dhaka Enterprise টু, ওইখানেও যদি যান এই যে এই সাইনবোর্ডটা দেখালে আপনি দেখতে পারবেন উনআশি নাম্বার।
ওই পাশে আর একটা আছে টু। আচ্ছা, যারা সব ভিজিট করতে চান তারা কিন্তু সরাসরি চলে আসবেন নিউ মার্কেট।
হ্যাঁ, আর যারা হোয়াটসঅ্যাপের মধ্যে অর্ডার করবেন, যারা প্রবাসী দেশের বাইরে থেকে অর্ডার করবেন, অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করেন, দুশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে।
জি ভাই, কোনো অ্যাডভান্স করতে হবে? আর এটা কি হোম ডেলিভারি থাকবে ভাই?
হ্যাঁ, হোম ডেলিভারি যাবে একদম হাতে, হ্যান্ড টু হ্যান্ড ধরতে।
হোম ডেলিভারি। আমি কিন্তু ভিউয়ার্সদের পক্ষ থেকে প্রশ্ন করতেছি আপনাকে,
প্রশ্ন করা ভালো তো ভাই, আপনি প্রশ্ন না করলে অনেকে বুঝতে পারবে না। তারপরেও অনেকবার খারাপ লাগে যে এত কিছু বুঝায় বলার পরও অনেকে ভিডিওটা স্কিপ করে ফেলেন, তাই না না দেখতে দেখতে দামে চলে আসেন, দাম দেখে আগে কাজ দেখেন।
না পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে
এটা এমন না যে আপনার না কিনলেও কোনো প্রবলেম হবে না, কিনলেও প্রবলেম।
না ভাই, এটা যখন ছিল না তখন কি আল্লাহ তাআলা আমাদের বাঁচায় নাই?
আপনি ভিডিওটা দেখেন না, সমস্যা ওইটাই রিজিকের মালিক আল্লাহ ভাই, চেষ্টা তো আপনার করতে হবে, তাহলে আপনি চেষ্টা ছাড়া বাঁচবেন কেন?
বাঁচাইছে। হায়াত মউতের মালিক আল্লাহ। হ্যাঁ, চেষ্টা তো অবশ্যই চালাইতে হবে।
টাকা টাকার মায়া টাকার মায়া ছেড়ে দেন, তাহলে জীবনে বড় হইতে পারবেন।
এই জন্য চেষ্টার জন্যই তো আমরা safety device কিনবো, টাকার ম্যাচ ছাড়তে হবে না।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আজকের মতো লাইভটা বড় করব না। তো আপনারা যে প্রোডাক্ট গুলো দেখছেন, এই যে আবারও দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এটা হলো আইজিটি ডেনমার্কের স্ক্রিনশট দেন, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু ভাইয়ারা আপনাদেরকে প্রোডাক্টটা দিতে পারবে এবং দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আমি আবার দেখা যায় হাত স্ক্রিনশট।
তো ইমন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোন একটা লাইভে।
জি আল্লাহ।
আসসালামু আলাইকুম।